অকস্মাৎ গৃহবধুর মৃ*ত্যুর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বনকুমারী এলাকার নেতাজি কলোনিতে। পারিবারিক অশান্তির জেরেই নাকি এই পরিণতি হতে পারে এমন এক সন্তানের জননীর, এমনটাই অভিযোগ পরিবারের। কিন্তু স্বামীর বক্তব্য ময়নাতদন্তের পরেই জানা যাবে আসল মৃ*ত্যুর কারণ। শুনুন মৃত গৃহবধূর বাড়ির লোকজনদের কি প্রতিক্রিয়া রয়েছে।
আপনার তো জানবো আর কি।
আমি দাদা কুচু জানি না, পোস্টমর্টমের পরে যা
না না, তাদের যে বক্তব্য যে আপনি মানে মেয়ে মেয়েটার হত্যা করছেন, মানে আপনার বক্তব্যটা কি, কি সমস্যা হয়েছিল?
সমস্যা বলতে যে কালকে ভালো আছিল, হ্যাঁ কইতাছে আমার এই দুপুরবেলা আমি এই মাছের আমার কইছে মাছের মাথা আনো, আমি চুটা দিয়া রান্ধবো, তুর নিছিলাম আর কি। কইছে ঠিক আছে, তুই রান্তাছে, রানতে রানতেছে আমরা ভাত টাত খাইতাছি তিনজনই, আমার ছেলে আমার বউ। এই রাত্রে আবার আমার লাগে ভাত বার কাজও যাবো সকালবেলা, ভাত বার বাড়ছে সকালে লই আমু, আবার রাত্রেও খাইছে আমার এক লগে। শুনে
মানে গতকালকে কি সমস্যা হয়েছিল হাসপাতালে আনছেন?
এইটা ওই কইতেছে কো আমার শরীরটা ভালো লাগতেছে না, তুই প্রায় সময় কো আমার শরীরটা ভালো লাগতেছে না, তুই কি মনের ভিতর তোর কি ঢুকে না, তুই শরীরটা ভালো লাগতেছে না কইতেছে যে পরে আমি তো ভাবছি ভালো লাগতেছে না কইতেছে, তোমরা ঘুমাও আমি সোফাত আছি। ও আমি কইছি আমি কইছি দাদা মালিকের তো টেনছি দুই হাজার যাবে নি, ও দেখা লই কমু তোমার আমি।
কটার সময় যে মেয়ে আনছেন?
এই কথাটা কইছে প্রায় দশটা বা সাড়ে নটার দিকে আমি মালিকের টেয়া লইছি।
আনছেন কটার সময় হাসপাতালে?
রাত্রে
হ্যাঁ,
তিনটা
তখন কি জীবিত আছিল না মৃত?
রাস্তাত মারা গেছে।
তাদের যে যে বক্তব্য যে আপনি মেয়েটাকে মারছে, মানে এটা কি মানে কি কইবেন?
আমি কইছি এই পোস্টমর্টমের পরে যাও।
সামাজিক বিয়ে আছে? কত বছর আগে বিয়ে হয়েছে?
হয়েছে প্রায় ষোলো পনেরো ষোলো বছর হয়।
ছেলে মেয়ে আছে? আপনার মিসেসের নাম কি?
সীমা
আর আপনার নাম?
রাজীব দাস, যুগনগর বনকুমারী নেতাজি কলোনি।
বাড়ি কোন জায়গায়?
ঘটনাটা তো হইছে হনে কিতা কইতাম হনে, তারা তো কইতাছে তারা মায়া সন্ধ্যার সময় ফোন করছে, কইছে বুকে ভিড়ে গাইদা ধরছে। তখন বুকে ভিড়ে গাইদা ধরছে, তখন মা কইছে ডাক্তারের কাছে তোর লিয়ে যাবো, তাহলে মা কালকে সকালে আমো। আচ্ছা, এর দুটি কথা হয়েছে মায়ার লগে। রাত্রেবেলা দশটার সময় ফোন করে সেটা জামাই বহাবাদ্য করতেছে, মুখ খারাপ কইরা আমার বোন পুতেরে বোনেরা খুব বহাবাদ্য করতেছে, সারাক্ষণ তে মদ খাইয়া পড়ে থাকে। এরপরে দিয়ে তারা বালা মতো কথা কইলে তে বালা মতো কথা কোনা, কিতা কথা কইব তে তে হচ্ছে মদ সবসময় মদ খাইয়া থাকে, তার লগে কোনো কথা বালা কথা কোন যা।
সামাজিক বিয়ে আসলো,
হ্যাঁ হ্যাঁ, সামাজিক আমরা দেখে শুনে বিয়া দিছি, হ্যাঁ দেখে শুনে বিয়া দিছি, কিন্তু যে সময় বিয়া দিছি সবাই কিন্তু ভালোই আসলো, তো ওনার ছেলেও ভালোই আসলো, কিন্তু বিয়ার পর থেকে কইতাম পারি না তে এরকম কে লিগে হইল।
আপনারা দেখে দিচ্ছিলেন। আজকে কি হয়েছে?
মানে আজকে কি হয়েছে, এই দূরেই রাত্রেবেলা কথা হয়েছে, রাত্রেবেলা আবার ফোন করছে, ফোন করে বহাবাদ্য করলো, এরপরে তো আর কোনো তারা লগে যোগাযোগ নাই। এরপর তো তারা লই আইলো এনো লাশ, তারাও আইলো রাত্রেবেলা দৌড়াদৌড়ি করে সবাই মিলে আইলো, আয়া সেরা তারা দেখলো যে মরা।
রাতের বেলা আপনার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে নি?
না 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 না, সন্ধ্যার সময় ছয়টার সময় কুতুর কথা কইছে, মায়া ফোন করে সেটা কথা কইছে মার লগে, আর কথা কইছে না।
এরকম কি হয়েছে যে মেয়েটার মৃত্যু হয়েছে?
এই কথাটি কইতাম পারি না আমরা, এই দিকটা আমরা জানতাম পারতাছি না কেমনে মৃত্যু হইল।
মেয়ের জামাইরে জিজ্ঞাসা করছেন বিষয়টা?
জিজ্ঞাসা করছি, কয় পান খাইছে দেখে পানের থেকে হইছে। এরপরে তো কয় এই পানের থেকে হইছে, ক জ্বর আছিল, ক আমরা তো জ্বর তোর কিছুই দেখি না শরীর, বালা মিয়া কই জ্বরের থেকে হয়ে মরতে পারে ফট করে দুই দিন তিন দিন তো বিছনাত বই রাইব। তাহলে বালা মানুষ যদি আয়ে তাহলে এইভাবে কেমনে হয়?
আপনাদের দেখে কি মনে হয়েছে, কি হইতে পারে?
আমরা তো একদম মনে হইতাছে যেন তারা মাইরা লাইছে, আমরা তো দেখে লাইছে মাইরা লাইছে, মাইরা সেটা থুয়ে রাখছে, মাইরা সেটা না হইলে সুপার ভিতরে কিরকিরা পাতলা একটা বেড কাবার গাও দিয়ে ঘুমাইতে, ফুলারে ঘুমাইতে দেখে তুলছে পরে বাচ্চাটা রে কথা কম, এ কথা কম। এরপরে দিয়া বাচ্চাটা যখন ডাক দিয়ে দেখছে, দেখছে তোর মা সুপার ঘুমাই রয়েছে, কি হয়েছে? এরপরে উঠে সেটা দেখে ফুলা বাচ্চাটার মা শক্ত হইয়া রয়েছে, শক্ত হইয়া রয়েছে, শক্ত হইয়া রয়েছে।
এ দাঁড়াও।
তখন চিল্লাচিল্লি করতেছে বলতে বঞ্জামারের লগে কথা কয় না। এরপরে বঞ্জামারা বলে চাই এসে বঞ্জামারা বলে একটা বেড কাপড় গাও দিয়া মায়ের যখন তারাই মানে লড়ছে তখন মায়া বলে হাত ছেড়ে দিছে, মানে মায়া আমি উড়ে গেছে গা, তো হাত তো ছাড়িয়ে দিব।
আপনারা কি দেখছেন মেয়ের?
আমরা এই দেখছি মরা, আমরা দেখছি মরা হয়েছে।
কত বছর আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে যে আজকা মনে করেন আঠারো সতেরো আঠারো আঠারো উনিশে দেবো বিয়ে হয়েছে যে।
মেয়েটার নাম কি?
সীমা, সীমা দাস, সীমা দাস,
আর বয়সটা কত হইব?
বয়স আড়াইশো উনত্রিশ হয়ে দেবো।
তিরিশ হলো।
হ্যাঁ, রাজু, রাজু দাস, বাড়ি হয়েছে নেতাজি নি, নেতাজি,
স্বামীর নাম কি? বাড়ি কোন জায়গায়?
বাঁশবাগান কলোনি, বাঁশবাগান কলোনি।
হ্যাঁ নেতাজি ঘরের।
ছেলে মেয়ে আছে কি?
হয় একটা ছেলে আছে নয় বছরের।
একটা ছেলে আছে।
এখন কি চান আপনারা?
আমরা শাস্তি চাই, হ্যাঁ শাস্তি চাই।
আমরা চাই তারা শাস্তি, আমরা তার শাস্তি চাই।